নমস্কার বন্ধুরা, Mou er Dunia আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আগের দিনের ভিডিওতেই তোমরা দেখেছো যে আমাদের ঘরের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর একটা টিভির খুব দরকার ছিল, এই যে টিভিও চলে এসেছে আজকে। এই যে টিভি ডেলিভারি বয় যে, সে কাঁধে করে টিভিটাকে নিয়ে যাচ্ছে, আমাদের বাড়িতে ঢুকিয়ে দেবে। এই যে এখানে রেখে দিয়ে উনি চলে গেল। টিভিটা দিয়ে যাওয়ার কিছুক্ষণ বাদেই ওনাদের যে কোম্পানির লোক আছে যারা টিভি সেট করবে, সেই লোকও চলে আসছে। এই টিভিটাকে নিচ থেকে উপরে নিয়ে চলে এসেছি। কোম্পানির লোককে আমরা টিভিটা আনবক্সিং করতে দেইনি, আনবক্সিং করবে আমাদের মেঘামনু। এই যে দুই বোনে শুরুও করে দিয়েছে। একটুখানি ব্যাস খুলতে পারবে, আর একটু শোলা টোলাগুলো এগুলো বার করতে পারবে। টিভিটা তো আর বার করতে পারবে না, টিভিটা কোম্পানির লোকই বার করবে। বেরিয়ে গেল আমাদের টিভি। আর একটা জিনিস দেখো, কত বড় একটা ক্ল্যাম সেট। টিভিটাও অবশ্য অনেকটাই বড়, তাই ক্ল্যাম সেটটাও বড়। এটা দিয়ে আমাদের দেওয়ালে টিভিটা ঝুলবে।
ঢোকান আর ভেতর ঢোকান, তুলুন তুলুন, হ্যাঁ তুলুন, ছেড়ে
এত ইজি টিভি সেট করা কমপ্লিট। আর এখন টিভিতে ফার্স্ট গান কি হচ্ছে?
আজ কি রাত চলেছিল।
আজ কি রাত? এটা আজ কি রাত না, এটা কাল কি রাত।
গানটা চালা, আজকে রাত চালা না, দেখি না আওয়াজ দে, আজকে রাত গানটা চালা,
আজ কি রাত।
আমাদের কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই টিভি দেখে যাচ্ছে, আর মনু এখানে রিমোট টিপেই চলেছে, টিপেই চলেছে।
আওয়াজ দে,
আর মেঘা আরামসে দেখছে টিভিতে কি হচ্ছে, আর আমি বসে বসে ভিডিও করছি।
সাউন্ড দে, সাউন্ড না দিলে বোঝো।
নতুন টিভি অন করতেই অনেক রকম গানই চালিয়েছে ওরা, কিন্তু গান তো আমি ভিডিও করতে পারবো না, কারণ গান চালালেই তো কপিরাইট দিয়ে দেবে। তাই আমি নিজেরই ভিডিও চালিয়েছি, যেখানে কারোরই ক্ষমতা নেই কপিরাইট দেওয়ার, যদি আমি না চাই। টিভি সেট করা তো হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা আজকে রাত্রে dinar করতে। এই যে মা, মেঘা, মুন এদেরকে নিয়ে চলে এসেছি। এই যে রাস্তার ওপরে parijat, আমরা আগেও এসেছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। আজকে আবার মাকে নিয়ে এসেছি। আগের দিন তো মেঘা মুনও আসেনি, তাই আজকে ওদেরকেও নিয়ে এসেছি। এই যে এসে একটা বড় গোল টেবিল নিয়ে বসে পড়েছি পাঁচজনে।
উপমা, উপমা, ফ্রাইড রাইস, ইডলি,
আর ওখানে মেনু কার্ড দেখে মানে ডিসাইড করা হচ্ছে যে কি খাবো। এই যে সরকারবাবু গেছে আমাদের অর্ডারটা দিতে। দোকানটা কেমন সাজানো গোছানো এ তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, এখন আর নতুন করে কি দেখাবো। আর ওই যে দূরে দেখছো, ওখানে হচ্ছে বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়।
মিষ্টিতে দিবি না, একটা সিঁড়ির তলা হয়ে যাবে।
কে চিনতো?
আমি মনে খাবো।
এই যে আমাদের অর্ডার মোটামুটি চলে এসেছে। এই যে মার জন্য এসেছে ফার্স্টেই রাজ কচুরি, আর এটা মনে হয় কড়াইশুটির কচুরি না এটা? এই যে এখানেও একটা রাজ কচুরি রয়েছে, আর মেঘার সামনেও রয়েছে। এখন মা খাচ্ছে দই বড়া, আর মনু এদিকে কচুরি খাওয়া শুরু করেছে কড়াইশুটির।
নাও, খাও, খাচ্ছ?
এই যে ভিতরে পুর কড়াইশুটির।
হুম, ভালো লাগে। হুম, ডাল মাখনি। হুম
ওটা কি এসেছে? পেটে পরোটা, পেটাই পরোটা আর ডাল মাখনি। বাহ, দেখতে পাচ্ছি না,
ভেবে খেতে।
দারুণ খেতে। আমি এখনো পর্যন্ত টেস্ট করিনি, কিন্তু ওরা খেয়ে বলছে পেটাই পরোটাটা খুব সুন্দর খেতে। কচুরি তো আমরা আগের বারও এসে খেয়েছিলাম, ভালো লেগেছিলো, সেই জন্য আবার অর্ডার দিয়েছি। কেমন মনো? হেবি সুন্দর।
হুম, বললাম তো ডাল মাখনি, পেটাই পরোটা, ডাল মাখনি।
ওরে বাবা, এত ভালো হয়েছে, আঙুল চেটে খেয়ে নিচ্ছে সরকার। ও মেঘা, তোর ওটা কেমন লাগছে?
আমার এটাই ভালো লাগে।
আর তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব ভালো।
এই যে আমিও একটু পরোটা নিলাম, দেখি কেমন। সবাই বলছে খুব ভালো, খুব ভালো।
আপনার এই জিনিসটা সুন্দর। ওইখানে মার ওখানে
এবার নিয়ে নিয়েছি অসাধারণ স্বাদের রাজ কচুরি চাট। আর দই দেখো ভরে ভরে দিয়েছে, আর এই প্লেটের মধ্যেও পুরো দই। কেমন লাগছে মনে হয়? আর দইটার টেস্টটা এত সুন্দর, আগের বার তো এটা খেয়ে মোটামুটি পাগল হয়ে গেছিলাম।
ওইটাই হেভি। কড়াইশুটি খেতে
হ্যাঁ,
কিছু বলবা?
খাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগছে, আপনারাও আসবেন, এখানে খেয়ে যাবেন।
মা তো দোকানে অ্যাড করে দিল। আমা পেট ভরেছে পুরো? কেমন খেলা দইটা?
খুব ভালো, খুব ভালো। এখানে আসবেন, একবার এসে খেয়ে দেখবেন, বারবার আসতে ইচ্ছা করবে।
ঠিক আছে, এই যে আমাদের ধোসা চলে এসেছে, আবার অর্ডার দেওয়া হয়েছে পরে। হুম হুম, ওই কি নিয়ে আসছে আবার প্লেটে করে?
এই জাম্বো সিঙ্গারাটা কি জিনিস?
জাম্বো সিঙ্গারা। না
হ্যাঁ, এই কিরকম সিঙ্গারা? মিষ্টির ওখান দিয়ে আনলে?
হ্যাঁ,
মানে মিষ্টি হবে এটা খেতে?
জানি না মিষ্টি কিনা, সিঙ্গারা যেমন হয় ওরকম।
আগে ধোসাটা খেয়ে নি, তারপর দেখছি।
ঠিক আছে।
দাঁড়াও, খাবে তো
এটা কি?
এটা। তুমি তুমি সিঙ্গারা খাও, আমরা এটা খেয়ে নি, তারপর খাচ্ছি।
এ মিষ্টি মিষ্টি
ও মা, তুমি এখানটা আসো না।
মুনু আমার দিকে একটু চেপে আয়।
কেন এই চেয়ারগুলো
কেমন খেতে?
মোটামুটি,
এর ভিতরে কি আছে দেখি?
জানি না, চাউমিন ভরা,
চাউমিন।
চাউমিন সিঙ্গারা।
কিরে কেমন খেতে ধোসাটা? সবই তো ভালো, একটাও এখনো পর্যন্ত খারাপ লাগেনি। এত সুন্দর মচমচে ধোসাটা, ধোসাটা খুব সুন্দর।
হুম,
তোমারটা কেমন খেতে? ভালো দেখতে কিন্তু সুন্দর বেশ সিঙ্গারাটা। মনু প্লেটটাকে বড় করছে খুলে খুলে, ব্যাস অনেকটা বড় হয়েছে। এবার সসটা নে। না না, এটা সস,
এবার চাটনি
আমার এটাই ঠিক আছে,
আর ওটা হচ্ছে চাটনি।
তুমি খাওয়াটা।
এই যে একটু ভেঙে তো নিলাম, দেখি এবার কেমন খেতে। একটু অন্যরকম খেতে।
এই গন্ডগোল
খাওয়া দাওয়া ওখানে কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা মিষ্টির জায়গায় চলে এসেছি। আর এনাদের এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের মিষ্টি পাওয়া যায়, সেটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। এই প্রথমেই অর্ডার দেওয়া হলো বোম্বে রোল, ওই যে উনি দিচ্ছে, এই সরকারের পছন্দ। এই যে বোম্বে রোল,
খেয়ে দেখি আমার বোম্বে রোল খেয়ে দেখছি মা,
বোম্বে রোল এখন দিল্লিতে গিয়ে খাবে। কেমন খেতে? ভালো। এবার নেওয়া হলো ক্ষীর সাগর। আমরা সব একটা একটা করে মিষ্টি নিচ্ছি আর সবাই মিলে খাচ্ছি।
ওদের দেবে না নাও খাও।
হুম, সুন্দর খেতে।
তুমি এটা খাবা? হুম,
এই মিষ্টিটা আমরা আগের বারও বাড়িতে নিয়ে গেছিলাম। অমৃত কাঁচা সন্দেশ।
ও ওইটা যে নিচের ভেতরে এইটা
গন্ধটাই আলাদা।
না না, ওটা খাওয়া হয়ে গেছে, এটা আবার অন্য।
ওটা শেষে পাকা হয়ে গেছে, শুকনো সন্দেশটা।
হুম হুম এবারে সেই যে আপেল মিষ্টিটা খাবো। কি কিউট দেখতে আপেলটা। দাঁড়াও খাও।
মিষ্টি খাওয়া লাগলো, এই সন্দেশটা খেয়ে ঠিক পোষালো না।
তোমা
হুম, আপেল, কাঁচা আপেল
কিন্তু আগের দিন লাল রং ছিল, আজকে এটা লাল রং নয়।
পাকেনি, রেখে দাও, পাকেনি।
ভিতরে আবার কি হয়েছে? পোকা হয়েছে, পোকা হয়েছে।
ভালো খেতে।
এই যে একদম লাস্টে মেঘা নিয়েছে, মেঘা মুন মানে ওরা দুজনেই নিয়েছে এই লজেন্সগুলো। এগুলোকে কি বলে রে? লাগলে ক্যান্ডি নিয়েছে। চল এবার বাড়িতে। আমি একটু মৌরি নিয়ে নিই। এই লাস্টে বেরোনোর সময় নিয়ে নিলাম মৌরি। মৌরিটাও কিন্তু বেশ আলাদা। এই সবাই বাইরে বেরিয়ে এসেছি। ভিতরটা এত গরম ছিল আর বাইরে বেরোতেই এত ঠান্ডা। ব্যাস ওরা চলে যাচ্ছে আবার বাইকে, আর আমরা যাব সেই অটো বা টোটো। কি ওইখান দিয়ে পাবো অটো টোটো? অটো টোটো পাবো?
হ্যাঁ, ফাঁকা প্রচুর পেয়ে যাবে।
Tata tata.
কলকাতা তেল ভেজাল করতে হবে।
ওরা তো চলে গেল, এবার অপেক্ষা করো। আমরা টোটো পেয়ে গেছি, খুব বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়নি, মিনিট দুয়েকের মধ্যেই টোটোটা পেয়ে গেছি। আজকে রাত্রে ডিনারটা কিন্তু বেশ দারুণ হয়েছে। তো ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আমি আবারও আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।